আসসালামু আলাইকুম। Hello Everyone, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো কিছুদিন আগে দেখলেন আমি 5টা মুরগি আনছি 580 টাকা দিয়ে। তারপরে দেখেন মুরগির অবস্থা কি ছোট, একদম কবুতরের বাচ্চার চেয়ে একটু বড় শুধু। এখন এগুলো নিয়ে আসছি কারণ হঠাৎ হঠাৎ আমার এটা সেটা খেতে ইচ্ছা করে, যখন খুশি তখন নামাইয়া খাওয়া যাবে। আর আমার হাজব্যান্ড এবার মানে মুরগি আনে নাই, কারণ বলছে যে গরু গোস্ত আনবে, কিন্তু এখন ওই মানে আনতে পারতেছে না, এখন একটু সমস্যা চলতেছে, এই জন্য এখন এগুলো দিয়ে আপাতত কাজ সেরে নিতেছি। আর এদিক দিয়ে আমার আপু গ্রাম থেকে সিম দিয়েছিল, আর সিম দিয়ে আলু দিয়ে রান্না করতেছি। আলু অনেকগুলো সিদ্ধ করে নিয়েছি, অর্ধেক দিব আমি মাছ তরকারি, তার অর্ধেক দিব গোস্ত। আজকের রান্নাগুলো আমার সবগুলাই আমার খুব পছন্দের রান্না, কারণ একটাতে একটা মজার, কোনটা খেয়ে কোনটা খাবো আমি ওটাই নিয়ে আগে ভাবতেছি। মানে এতটাই মজা, যেদিন রান্না করি না সবগুলোই মনে হয় যে খেতে ইচ্ছা করে একসাথে, আর যেদিন রান্না থাকে না মজার ওই দিন মনে হয় যে কী দিয়া খাবো, কী রান্না করব, মানে খুবই ডিপ্রেশনে পড়ে যাই। এই তো আজকে এখন আমি এটা কষাইতেছিলাম, আর ওই দিক দিয়ে আমি আর মুরগিটাও বসাই দিব, কারণ যেহেতু গ্যাস আছে এখন কাজটা খুব দ্রুত করে নিব। জিহাদ মাদ্রাসা থেকে আসছে, কারণ এখন আমি ভাবছি জিহাদ একটু আর পরেও খাওয়াইতে পারবো। আমার ছেলে এত মানে আসার পরপরই খেতে চায় না, আগে তো ঘুমায় যেত, এখন ঘুমাইতে চায় না। এই জন্য ভাবছি যে আগটা কমপ্লিট করে নিই। রান্না যদি কমপ্লিট না থাকে আমার একটা খুব টেনশন লাগে। আবার রাত্রে সে নামাজই পড়বো, তারাবি নামাজ মানে ইফতারির মানে কত 7টা 7:30টার দিকে তো আজান দিয়ে দেয়, ইফতারি তো 5টা 6টা 6। তো এখন 1 ঘন্টা রেস্ট নেওয়ার পরে আবার রান্না শুরু হয়, তারপরে আবার এই যে নামাজ, মানে রাতের রান্নাটা আমার কাছে ওটা হিবিজিবি মনে হয়। এই জন্য খুব তাড়াহুড়া করতেছি যে বাবা তুমি একটু ওয়েট করো। আর জিহাদও চাইতেছিল না খাবারের জন্য, এর জন্য আমি ভাবছি যে রান্নাটা আমি আগে শেষ করে তারপরে সব কাজ গুছাইয়ে তারপর জিহাদকে যেয়ে খাওয়াবো। এই জন্য খুব তাড়াহুড়া করে আমি ওটার মধ্যেও বসাই দিছি, দুইটার মধ্যে দুইটা বসাই দিছি। একটার মধ্যে মাছ তরকারি অলরেডি মানে শেষের পথে, এখন মুরগিটা বসাই দিব, কারণ কষাইতেছি। আর সব মশলা আমি এখানে রেগুলার যা মশলা আছে সবগুলা দিলাম। তারপরে এখানের মধ্যে আরেকটা মশলা এই যে গরম মশলা যেটা মুরগির সেটাও দিয়েছিলাম। এখন একটু কালো কালো লাগতেছিল, কারণ কি আমার শাশুড়ি যখন রান্না করতাম আমি আগে, তখন আমাকে বলতো কি জিরাটা হলুদের কালারটা আসার পরে তারপরে তুমি জিরাটা দিও, আর আগে দিও না। আর আমি আজকে কি করছি, সবগুলো বললাম না এই যে তাড়াহুড়া করলে যা হয়, যে সবগুলো মশলা একসাথে দিয়ে দিছি, মানে ধাপে ধাপে দিব ওটা করি নাই, এই জন্য এখানে এখন একটু কালো কালো লাগতেছে। কিন্তু রান্না খাওয়ার পর কিন্তু খুবই মজা হয়েছে তরকারিটা। আমার হাজব্যান্ড আমাকে বলছে যে তোমার তরকারিটা অনেক মজা হয়েছে, আবার আমার আম্মাও খাইছিল। মাশাআল্লাহ আমরা সবাই মিলে ঝিলে এতটুকু থেকে আল্লাহ বরকত দিছে একদম। দেখেন কি ছোট মুরগি, আমার তো দেখে আমি মানে কবুতরের বাচ্চার তো একটু বড় শুধু।
তারপর এখানে এখন আমার মাছ তরকারিটা হয়ে গেছে, ওইটা আমি নামাই দেব। ওইটা নামানোর পর আমি আবার একটু খিচুড়ি রান্না করব। বললামই তো আজকে সবই আমার মানে ফেভারিট খাবার। এখন মাছ তরকারিটা খাবো আমি ভোর রাত্রে, আর দুইটা তরকারি না হইলে হয় না। একটা ভোর রাতে খাই আর একটা হচ্ছে সন্ধ্যা রাতে খাই। যত ইফতারি করি না কেন ইফতারির পরে কয়েকটা ভাত মানে মাঝে মাঝে খাই, মাঝে মাঝে আবার খাই না, তাও তরকারিটা রান্না করা থাকলে ভালো লাগে। এক তরকারি দিয়ে তো 2-3 বেলা হয় না। আবার জিয়াদের তো রোজা থাকে না, জিয়াদকে তো দুপুরে খাওয়াইতে হয়, সেজন্য দুইটা তরকারি হলে ভালো হয়। রাত্রের জন্য রান্না করছি, সন্ধ্যা রাত্রের জন্য আমি মুরগিটা রান্না করছি, একটা তরকারি দিয়ে চালিয়ে নিব। আর ভোর রাত্রের জন্য মাছ তরকারি আর দুধ আছে, আর দুধটা দিয়ে খাবো, কারণ জিহাদের আবু রোজা রাখলে দুধটা না খাইলে জিহাদের আবুর অনেক খারাপ লাগে, এই জন্য বলে যে আমার দুধটা থাকতেই হয়। এই জন্য আধা কেজি করে দুধ রোস্ট করছি, আমরা তিনজনে আধা কেজি দুধ খাই এই আর কি। আর জিহাদ একদিন খেলে আরেকদিন খাইতে চায় না, জিহাদের জন্য আমি প্রত্যেক দিন রোস্ট করতে চাই না, কারণ ওর মানে আমি চাই যে জিহাদে প্রত্যেক দিন এক পা করে দুধ খাই রোজ করুক, কিন্তু আমি যে করবো হয়তো প্রত্যেক দিন খায় না, একদিন খাইলে দুই দিন খাইতে চায় না, জোরও খাওয়াইতে পারি না। সে দুধটা ওর আব্বু খায় না, হয় আমি খাই। এই জন্য আমি দুধ ওর জন্য রেগুলার রোজ করি না। আমি কি করি, সপ্তাহে 2-3 কেজি নিয়ে আসি। আর রোজ করলে তো আকারে ভালো না লাগলেও দুধটা রাখতে হবে, আর যদি রোজ না করে আমি 1 কেজি 1 কেজি করে নিয়ে আসি, আইনা 4 দিন খাওয়াই, ওইভাবেই করে আমি তারে কন্টিনিউ অনেক বছর যাবতই খাওয়াইতেছি এভাবে। এই যে দেখেন আমার সিম তরকারির কালারটা অনেক সুন্দর হয়ে আছে। আর গ্রামের সিম বলে কথা, গ্রামের সিমের গ্রানই আলাদা, আমার কাছে অনেক মজা লাগে। আমার আপু অনেকগুলা পাঠাইছে, এখন বাকিগুলা ভাবতেছি যে সে বাপ দিয়ে রাইখা দিব। আর কারণ যখন এটার মৌসুম থাকবে না, টমেটো দিয়ে এটা দিয়ে খাওয়া যাবে। এখন এতগুলা সিম যদি এইভাবে রাখি, আজকে সিম তরকারি খেয়েছি, কালকে তো আর ভালো লাগবে না, এই আর কি। এখন আমি এই যে আমার অনেকগুলা ভাত রয়ে গেছে, তারপর ভাবতেছি ভাতগুলা কীভাবে খাওয়া যায়। আজকের ইফতারিটাও কিছু নাই, শর্টকাট কিছু করার চেষ্টা করতেছিলাম। এই জন্য এখানে মুগের ডাল, মসুরির ডাল, তেজপাতা, কাঁচামরিচ, এলাচ, দারচিনি, তারপরে আদা, রসুন, পেঁয়াজ সব কিছু একসাথে দিয়ে আমি মেখে তারপরে এটা বসাই দিব। আর এখানে নিয়ে নিয়েছিলাম আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া, তারপরে গরম মশলা সব কিছু একসাথে নিয়ে এভাবে মাখাইয়া এখন আমি এটা তেল দিয়ে আমি এটা বসাই দিব। আর এটা হইতে যত মানে গ্যাস কিন্তু অলরেডি আমার 50%-তে মনে 100%-এর থেকে মনে 30% আছে। এই জন্য এখন আমি এইটা তো এমনি খিচুড়ি নরম হলেও কোনো সমস্যা নাই, নিশ্চিন্তায়। ওগুলো আমার রান্না শেষ, এখন আমি এগুলো বসাই দিব। মুরগিটা কষানোর মধ্যে এখনও আছি, কারণ ছোটো মুরগি তো এটা ভাত ভাজতে পারি না, এই জন্য একটু কষাইলে ভালো লাগবে। একবার এরকম জল দিব যে একদম মাখা মাখা জল দিব, বেশি জলও দিব না। এই যে দেখেন জলটা একদম মাখা মাখা। আর এদিকটা খিচুড়িটাও আমি একটু কষাই নিচ্ছিলাম। এরপরে যে কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিব।
আর মানে ইফতারির মধ্যে খিচুড়ি এক এক দিন এক একটা দিয়ে ইফতার করতে ভালো লাগে। এর আগের দিন দেখলেন আপনারা যে একটা মানে গ্রামের ঐতিহ্য খাবার দিয়ে আমি ইফতারি করছিলাম, যে চাউলের রুটি, সরি আটার রুটি কাঁচা পানি দিয়ে গুলায়। এখন কিন্তু কাঁচা রুটি কেউ খায় না, মানে কাঁচা পানি দিয়ে গুলানোটা খায় না, গরম পানি দিয়ে খায়, এটা নরম হয়। আর আমার কাছে ওইটা ভালো লাগে, একটা মানে আটার যে একটা অরিজিনাল গ্রান, ওইটা আমার কাছে ভালো লাগতেছিল। এই আর কি। এই যে দেখেন এখন আমার কি এই যে এখানে জিহাদের জন্য চিংড়ি মাছ, এটা দিয়ে আমি ওই যে জিহাদের দুপুরে খাওয়াবো, ওইটা আমি গরম করে নিব। আর দেখেন আমার খিচুড়িটা খুব সুন্দর হয়ে গেছে ইজিভাবে। আর আমি সবসময় খিচুড়ি রান্না করলে বেশি রান্না করে ফেলি, আর জিহাদের আব্বু আমাকে বকে যে তুমি এতগুলো রান্না করো কেন, আর খিচুড়ি বাসি তাহলে একদমই ভালো লাগে না। আর এখন আমার আম্মুকে বলছি আসার জন্য, তা আমার আম্মু বলতেছে যে আমি তো ইফতারি টাইমে অনেক ওষুধ খাই, এখন আর ঝামেলা যাওয়াটা, আমি যদি পরে পারি তারপরে যাব। তারপরে আমি আবার মানে অপেক্ষা করতে করতে রাত্রে প্রায় 9টা বেজে গেছে, 9টার কাছাকাছি। তারপরে আম্মারা বলছে, আম্মা বলতেছে তুমি যেহেতু রাগ করে দেখি আমি চেষ্টা করতেছি আসার জন্য। আসলে বয়স্ক মানুষ তো আসাটা খুবই কষ্টদায়ক, কারণ পাঁচতলা থেকে উঠা নামা অনেক কষ্ট। আর এই যে দেখেন না, আমি এখন ইফতারির জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। জিহাদে আমি একটু ট্যাং রাখছিলাম, ওই ট্যাংটা জিহাদ খেয়ে ফেলছে। তা আমি বুঝি সমস্যা নাই, বাচ্চা কাচ্চা হইলে মায়েদের এরকমই হয়। এখন এই যে ইফতারির খুব আগ মুহূর্তে আমি একটু আপনাদের সাথে শেয়ার করলাম মুহূর্তটা। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আর পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।